আজকে আমরা কথা বলবো একটি যন্ত্র, তার নাম হলো স্পাইরোমিটার। এই যন্ত্রটি আমরা সাধারণত সমস্ত পেশেন্ট যারা আইসিইউতে এবং যাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট বহুকাল ধরে ব্যবহার করে আসছি, কিন্তু এই যন্ত্রটিতে দেখা গেছে যে যাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে কোভিডের সময়তে এবং কোভিড হয়ে যাওয়ার পরেতেও একটা প্যাটার্নেতে এদের কিন্তু খুব লাভ হচ্ছে। সাধারণত যে স্পাইরোমিটারগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলোর একটার ভেতরে তিনটে বল থাকে আর একটার ভেতরে একটা বল থাকে। যেটার ভেতরে তিনটে বল থাকে সেটা তিনটে সিলিন্ডারের ভেতরে থাকে। মনে রাখবেন প্রত্যেকটা এবং দুটো ধরনের যে স্পাইরোমিটার রয়েছে এগুলো শুধু ইন্সপিরেটরি ট্রেনিং, মানে আপনি যখন শ্বাস টানছেন শুধু সেটারই ট্রেনিংটা করতে হেল্প করে। এটা মাথায় রাখতে হবে যে যখন আপনি টানছেন হাওয়াটা, স্পাইরোমিটার যখন টানছেন হাওয়াটা স্পাইরোমিটারের ভেতর দিয়ে, তখন আপনাকে শুধু বলটা উপরে গেলে হবে না, বলটাকে উপরে নিয়ে গিয়ে 1 থেকে 2 সেকেন্ড হোল্ড করতে হবে, তখনই কিন্তু আপনার লাংসের অ্যাকচুয়াল এক্সপ্যানশন হচ্ছে। তাছাড়া করলে কিন্তু কোনো লাভ নেই।